হ্যাঁ, আপনারা একদম সঠিক ভিডিওটি ক্লিক করেছেন। মহিলাদের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার মূল কারণ কি, কেন টাকা বন্ধ হবে, কোন ভুলের কারণে আপনি এই প্রকল্পের সুযোগ হারাবেন, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনি জানতেই পারবেন না। বন্ধ হওয়ার কারণ এবং সমাধান আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মী ভান্ডার। বেশ কয়েকদিন ধরে আমরা অনেক কমেন্ট এবং মেসেজ পাচ্ছি, প্রচুর মহিলারা জানতে চাইছেন তারা কেন আর লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছে না। তাই তাদের মনে এই প্রশ্ন, সরকার কি তাদের এই প্রকল্পটি বন্ধ করে দিয়েছে? তো বন্ধুরা, প্রথমেই এই বিভ্রান্ত দূর করা যাক। না, সরকার আপনাদের প্রকল্পটি বন্ধ করেনি। আর যদি বন্ধ করে তাহলে বন্ধ করার মূল কারণগুলো কি কি এবং বন্ধ হয়ে গেলে এর সমাধান কি, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভয় পাওয়ার কিচ্ছু না। লক্ষ্মী ভান্ডার বন্ধ হওয়ার প্রধান কারণ হলো আপনার বয়স যদি ষাট বছরের বেশি হয় তাহলে সরকার আপনাকে ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য প্রকল্পে রূপান্তর করে দেয়। তাই এটা কোনো সমস্যা না, বরং সরকার আপনাকে একটি ভিন্ন প্রকল্পের অধীনে সুবিধা দিতে চায়। অর্থাৎ ষাট বছর পার হওয়ার পর আপনি আর লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না, কারণ আপনি বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন স্কিমের অধীনে চলে আসবেন। তাহলে এখন সমাধান কি? আপনার বয়স ঠিকভাবে ভেরিফাই করা। যদি সত্যই আপনার বয়স ষাট বছর পার হয়ে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, বার্ধক্য ভাতা প্রকল্পের অনুদান পাবেন আপনি। এইবার জানা যাক, আপনার বয়স যদি ষাট বছরের কম হয় তারপরও আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যায় তাহলে কি করবেন? প্রথমে জেনে নেওয়া যাক ষাট বছরের কম বয়সী মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যায় কেন।
তো বন্ধুরা, ষাট বছরের কম বয়সী মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার প্রথম কারণ হলো আবেদনের ত্রুটি। অর্থাৎ আবেদন করার সময় যদি কোনো ভুল তথ্য দেওয়া হয়ে থাকে বা প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া না হয় তাহলে আবেদন বাতিল হতে পারে বা পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে। এবং দ্বিতীয় কারণ হলো আবেদনকারীর ডেটাবেসে গরমিল, যেটা আমাদের মধ্যে প্রায় লোকের হয়ে থাকে, যেমন Aadhaar card, PAN card, voter I D card, Swasthya Sathi card, ব্যাংকের পাসবুক, সমস্ত জায়গায় কিছু না কিছু ভুল, যেমন নাম ভুল, ডেট অফ বার্থ ভুল, অ্যাড্রেস ভুল। যদি বেনিফিশিয়ারি ডেটাবেসে এই ধরনের কোনো ভুল হয়ে থাকে তাহলে পেমেন্ট আটকে যেতে পারে। এবং বন্ধুরা, তৃতীয় কারণ যেটা হলো নিয়মিতভাবে কেওয়াইসি আপডেট না করা। ব্যাংক অ্যাকাউন্ট বা অন্যান্য তথ্য নিয়মিত কেওয়াইসি আপডেট না করা থাকলেও পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে। তারপর লক্ষ্মী ভান্ডার বন্ধ হওয়ার আরেকটি কারণ হলো অন্যান্য সরকারি প্রকল্পের গ্রহণ। যদি কোনো মহিলা একই ধরনের অন্য কোনো সরকারি আর্থিক সহায়তা প্রকল্পের সুবিধা পায় তাহলে তার লক্ষ্মী ভান্ডারের সুবিধাগুলি বন্ধ হয়ে যেতে পারে।
পঞ্চম কারণ হলো প্রকল্পের নীতি পরিবর্তন। যদিও বর্তমানে এমন কোনো ঘোষণা নেই, ভবিষ্যতে সরকারের নীতি পরিবর্তনের কারণেও প্রকল্পের নিয়মে কিছু বদল আসতে পারে।
যার কারণে কিছু সুবিধাভোগীকে এর প্রভাব পড়তে পারে। এবং বন্ধুরা, অনেক সময় আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকার কারণেও এই সমস্যা হতে পারে। তাই আপনাদের আধার কার্ডের সাথে সঠিক মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন, প্রয়োজনে ব্যাংকে গিয়ে যুক্ত করুন। তো বন্ধুরা, ARS সেবা কেন্দ্রের মূল উদ্দেশ্য হলো আপনাদের কাছে সরকারি প্রকল্পগুলির সঠিক তথ্য পৌঁছে দেওয়া এবং যে কোনো বিভ্রান্ত দূর করা। আমরা চাই আপনারা সকলে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন এবং সরকারি প্রকল্পের সুবিধাগুলি সঠিকভাবে গ্রহণ করা। লক্ষ্মী ভান্ডার এবং বার্ধক্য ভাতা এই দুটি প্রকল্পই পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প, যা রাজ্যের মহিলা এবং পুরুষদের আর্থিক সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই কোনো ভুল তথ্যের উপরে ভিত্তি করে বিভ্রান্ত হবেন না। যদি আপনাদের এই দুটি প্রকল্প বা অন্য কোনো সরকারি প্রকল্প নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পান। এবং আবার বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। খুবই শীঘ্রই দেখা হবে আবার কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।